বসুন্ধরা এ ব্লকে এভারকেয়ার হসপিটালের পাশে অনেক সুন্দর একটা চোখ চোখ ঝকঝকে একটা লিফটের ফোর অর্থাৎ পাঁচতলা উনিশশো পঞ্চাশ বর্গফুটের একটি flat. মানে ড্রয়িং এবং ডাইনিংটা টোটালি আলাদা, ওপেন, মানে চারোদিকে ওপেন, খোলামেলা একটি flat এবং পাঁচটা বারান্দা, তিতাস গ্যাস আছে এবং মাস্টার বেডরুমটা সবচেয়ে সুবিধা হচ্ছে এটা খোলামেলা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মুমিন, সবাইকে স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা Property নিয়ে অর্থাৎ Property ক্রয় বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত তথ্য দিই। আজকে এসেছি বসুন্ধরায়। বসুন্ধরা এ ব্লকে এভারকেয়ার হসপিটালের পাশে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আছি বর্তমানে লিফটের চার, লিফটের চার পাঁচতলায়। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা চোখ চোখ ঝকঝকে একটা লিফট, লিফটের চার পাঁচতলায়। এই যে সামনে যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে করিডোর এবং এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে স্টেয়ার বা সিঁড়ি, অনেক সুন্দর সিঙ্গেল ইউনিট। দেখেন একদম সুন্দরভাবে আছে সিঙ্গেল ইউনিট flat, পাঁচ কাঠা জায়গার উপরে জি প্লাস সেভেন আটতলা বিল্ডিং এর। আমরা আছি লিফটের ফোর অর্থাৎ পাঁচতলা। এই পাঁচতলায় আপনারা দেখলেন লিফট, লিফটটা দেখে ফেললেন। লিফট থেকে আমরা আস্তে আস্তে এই যে ফ্ল্যাটে প্রবেশ করলাম, অনেক বড় একটা flat, এই ফ্ল্যাটে আমরা অলরেডি প্রবেশ করলাম। ইয়েস, অনেক বড় একটা flat, উনিশশো পঞ্চাশ বর্গফুটের একটি flat. এই ফ্ল্যাটটার এটা হচ্ছে ডাইনিং স্পেস। আমি একটু সরাসরি দরজা থেকে দেখাবো, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এই যে দরজা থেকে এটা, এই যে দরজা, এই দরজা থেকে এই দরজা থেকে প্রবেশ করার পরে শুরুতেই হচ্ছে ডাইনিং, আর এইটা হচ্ছে এটা ডাইনিং স্পেস, আর এটা হচ্ছে মানে ড্রয়িং এবং ডাইনিংটা টোটালি আলাদা। একদম ডাইনিং থেকে আসলে এটা হচ্ছে ড্রয়িং, বেশ বড় এটা ড্রয়িং। এই ফ্ল্যাটটার সবচেয়ে ভালো বিষয় হচ্ছে ওপেন, মানে চারোদিকে ওপেন, খোলামেলা একটা flat, আপনার বেশ বড় একটা পাচ্ছেন। এই এটা হচ্ছে ড্রয়িং, ডাইনিং এবং ড্রয়িংটা টোটালি আলাদা এবং এই ডাইনিং এর সাথে বেশ বড় একটা ব্যালকনিও আছে। সো আপনারা ডাইনিং এবং ড্রয়িংটা দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে রুমগুলো দেখাবো। এখানে তিনটা বেডরুম আছে, চারটা বাথরুম আছে এবং পাঁচটা বারান্দা। আপনারা অনেকে বলেছিলেন যে বেশি বারান্দার flat, এটা হচ্ছে বেশি বারান্দার flat, অর্থাৎ পাঁচটা বারান্দা আছে, অর্থাৎ ড্রয়িং, ডাইনিং। আমি এখন আপনাদেরকে রুমগুলো দেখাবো। রুমগুলো দেখার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফুল হাইট একটা, এখানে একদম ফুল হাইট এখানে একটা কি আছে, জানালা আছে। আপনারা জানালা দেখলেন। এবার আমি রুমগুলো দেখাবো। শুরুতেই শুরুতেই হচ্ছে গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমটার আগে যাওয়ার আগে দেখবো একদম টোটালি সেপারেট এখানে একটা, এখানে কি আছে, একটা কমন ওয়াশরুম।
আর এটা হচ্ছে এটা হচ্ছে গেস্ট বেডরুম। গেস্ট বেডরুম খুব বেশি বড় না, এটা আট বাই দশ, এটা মোটামুটি ছোট একটা গেস্ট বেডরুম আছে। কিন্তু গেস্ট বেডরুমটা সামনে পড়েছে, সামনে একটা ব্যালকনিও আছে। অর্থাৎ এই ফ্ল্যাটটা সামনের দিকে হওয়ার কারণে অর্থাৎ আপনি দুইটা, অর্থাৎ ড্রয়িং রুমটা এবং মাস গেস্ট বেডরুমটার সামনে বেশ বড় বড় দুটো ব্যালকনি আছে। আবার আমরা চলে আসলাম ডাইনিং স্পেসে। ডাইনিং স্পেসে আমি আপনাদেরকে দেখাবো দুই দুইটা বেশ বড় বড় রুম আছে। তার আগে আমি একটু ফিমেলদের জন্য ইম্পর্টেন্ট কিচেনটা দেখিয়ে দিই। এটা হচ্ছে কিচেন। ভিউয়ার্স, একটু বলে রাখি, যেহেতু এটি তিতাস গ্যাস আছে, অর্থাৎ এটি ব্যবহৃত, এটি অল্প স্বল্প একটি ব্যবহৃত flat. এই ফ্ল্যাটের কারণে এখানে তিতাস গ্যাস আছে এবং প্রিপেড গ্যাস, হ্যাঁ তিতাসের প্রিপেডের সংযোগ আছে। এবং এইদিকে একটা ব্যালকনি আছে এবং হেল্পিং হ্যান্ডের জন্য একটা ওয়াশরুম আছে এবং একটা বেডরুমও আছে। অর্থাৎ হেল্পিং হ্যান্ডের জন্য আলাদাভাবে একটা ব্যালকনি আছে, একটা রুম আছে এবং একটা ওয়াশরুম আছে। সো আপনারা দেখে ফেললেন ড্রয়িং, ডাইনিং, গেস্ট বেডরুম, রান্নাঘর। এবার আমি আপনাদেরকে দুইটা রুম দেখাবো। একটা হচ্ছে চাইল্ড বেডরুম, এই সাইডে চাইল্ড বেডরুম আছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ফুল হাইট, একটা মানে দুই দিকে ফুল হাইট, এদিকেও একটা ফুল হাইট আছে আর এক আবার ওইদিকেও ফুল হাইট আছে। তো এইটা হচ্ছে চাইল্ড বেডরুম আর এটা হচ্ছে মাস্টার বেডরুম। আমরা এখন চাইল্ড বেডরুমটা দেখব। চাইল্ড বেডরুমটা ঢুকতেই শুরু শুরুতে আপনারা দেখবেন যে একদম অনেক সুন্দর একটা ওয়াশরুম, কমোড আছে, ফিটিংসগুলো বেশ ভালো আছে। এবং এই এই এটা হচ্ছে চাইল্ড বেডরুম। এর দৈর্ঘ্য প্রস্থ বেশ ভালো, চোদ্দো বাই বারো হবে এটা অ্যাপ্রক্সিমেটলি। এটার সুবিধাটা হচ্ছে খোলামেলা, একদম প্রত্যেকটা জানালায় কিন্তু ফুল হাইট দেখছেন। এবং এটার সাথে একটা সামনের দিকে অর্থাৎ দক্ষিণ সাইডে একটা কিন্তু ভালো ব্যালকনিও আছে। তো আপনারা চাইল্ড বেডরুমটাও দেখে ফেললেন। চাইল্ড বেডরুম থেকে বের হয়ে আমরা এখন আছি ড্রয়িং ডাইনিং স্পেসে, এবং ডাইনিং স্পেস থেকে আমরা যাচ্ছি মাস্টার বেডরুমে। ইয়েস, মাস্টার বেডরুমটা বেশ বড়, এটা ষোলো বাই বারোর মতো বেশ, one two three four five six তথা বারো, বারোর চেয়ে বেশি আছে, ষোলো বাই বারোর মতো। এটা হচ্ছে মাস্টার বেডরুম। এবং মাস্টার বেডরুমটার সবচেয়ে সুবিধা হচ্ছে এটা খোলামেলা, এটা এটা একদম দক্ষিণ সাইডে পড়েছে। এবং এটার সাথে যে বেশ ভালো একটা বড় একটা কমন স্পেস আছে, এটা হচ্ছে ড্রেসিং এর স্পেস, বেশ বড় একটা ড্রেসিং এর স্পেস আছে। এবং এটা হচ্ছে মাস্টার বেডরুমের ওয়াশরুম। আমি একটু দেখাবো ভালোভাবে। এটা মাস্টার বেডরুম ওয়াশরুমটা আপনারা দেখছেন যে এখানে একটা বাথটাব আছে, এখানে একটা উইন্ডো আছে, এখানে বেসিন আছে এবং এখানে মিরর আছে। বেশ বড় একটা বেসিন এখানে আছে এবং মিরর আছে। এবং এই মাস্টার বেডরুম থেকে বের হয়ে এখানে ভালো একটা স্পেস আছে ড্রেসিং এর জন্য, এবং সামনে একটা সুন্দর একটা ফুল হাইট একটা উইন্ডো আছে, পাশাপাশি একটা বেশ বড় একটা ব্যালকনি আছে। সো ভিউয়ার্স, খুব অল্প সময়ের মধ্যে আপনারা নয়শো উনিশশো পঞ্চাশ বর্গফুটের একদম কমন স্পেস সহ পার্কিং সহ উনিশশো পঞ্চাশ বর্গফুটের একটি ব্যবহৃত flat দেখে ফেললেন, যেটা লিফটের চার পাঁচ তলায়। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এটা পড়েছে এ ব্লক, বসুন্ধরা এ ব্লক, এভারকেয়ার হসপিটালের পাশে ব্যবহৃত। এখানে সকল সুযোগ সুবিধা আছে এবং সবচেয়ে ভালো বিষয় যে যে কোনো জিনিস থেকে আপনি যদি মুভমেন্ট করতে যান সেক্ষেত্রে এখান থেকে খুব সহজেই আপনি করতে পারবেন। সো যারা বসুন্ধরা এ ব্লকে স্বল্প অল্প স্বল্প ব্যবহৃত flat কিনতে যাচ্ছেন তারা দেরি না করে ফোন করেন। আমাদের phone number zero one six seven five nine three seven one three one অথবা zero one double eight six one six nine double two nine এর যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য বলে দেবো। যারা শেষ করবো, শেষ করার আগে একটা রিকোয়েস্ট, যারা এটা দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, একটা কমেন্ট করে রাখবেন, প্রয়োজন একটা লাইক দিয়ে রাখবেন। আপনার নিয়মিত Property সম্পর্কে আপডেট পেতে গেলে আপনাকে এটা অনেক ভালো হেল্প করবে। সো আজকে শেষ করব। শেষ করার আগে আবারও বলবো, Property রিলেটেড যে কোনো তথ্যের পাওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস একশো পঁয়তাল্লিশ Manipuripara, Tejgaon, Dhaka, airport road super মার্কেটের রুম নম্বর দুই এবং তিন। এখানে এসে যোগাযোগ করলে আমরা আপনাকে বিস্তারিত তথ্য দিব। আপনারা সবাই ভালো থাকবেন, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করে শেষ করছি। দেখা হবে নতুন কোনো প্রপার্টির ইনফরমেশন সম্পর্কে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।